সাহা বলে মন্ত্র স্বাহা বলে মন্ত্র বস্ত্র নববস্ত্র পাইব কোথায়? নাহি কো কাপড় অন্য ঠেকিলাম দায়। বৃদ্ধা বলে নববস্ত্র আছে আলনায়, কে শাড়ি স্নান করি পড়িল যে তাই।
সমর্পয়ামি। অনাত্মজলং বিপত্তানি মাতৃকান মাতৃকান এতদ্বিদেশি নমো এতস্मै মুষ্টকায় নমঃ এতস্मै
সাহা বলে চাল ডাল নাহি তরকারি, কেমনে রন্ধন করি বলো তোরা হরি।
এতস্मै মুষ্টকায় নমঃ এতস্मै মুষ্টকায় নমঃ এতসগৃত ভোগনামন্নং
বৃদ্ধা বলে দেখো মাতা ধামায় মধ্যেতে পাকেরও জিনিস সব রহেছে তাহাতে।
মুষ্টকায় সমর্পয়ামি। সর্বদেবী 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 আলমঙ্গলম।
অপূর্ব মায়ের লীলা বুঝিবে কি তারি। সাহায্যে রাঁধিল অন্ন ডাল তরকারি। বৃদ্ধা বলে এসো বাছা দুহে বসি খাই।
সমৃত বিধানকं পুষ্পনাথं ওম সর্বসুখ সর্বভূতং ওম সর্বসুখ সর্বভূতি এতস্মৈবং রচনাং ধন্যমরচনাং রচনাং এতসংগৃত রচনাং সমর্পয়ামি।
শুনিয়া কহিল সাহা পতি আসে নাই। পতি ভাত ভারী রাখো বলে আমারও প্রসাদ খাও। বৃদ্ধা তাকে বলে।
সর্বদেবী মাতৃকায় সমর্পয়ামি।
সাহা বলে অন্য পাত্র ঘরে আর নাই, তবে ভাত কিসে রাখি বলল মাসিমাই।
অনাত্মজলং
বৃদ্ধা বলে আছে পাত্র দেখো তুলিয়া।
এতস্মৈবং এতস্মৈবং মুষ্টকায় নমঃ মুষ্টকায় নমঃ মুষ্টকায় নমঃ এতসগৃত মুষ্টকায় সমর্পয়ামি।
পাত্র পেয়ে ভাত রাখে সহাজেরা বাড়িয়া। মহানন্দে দুজনে আহার করিল, একত্রে ভূমি ভূমি শয্যায়
সর্বদেবী মাতৃকায় নমঃ। এতসগৃত শ্রীকৃষ্ণ শঙ্করায় নমঃ।
রবি আয়।
অনাত্মজলং শঙ্করায়
দুইজন শুইল। ঘুমে অচেতন
দুলু আসছে।
শ্রীকৃষ্ণ
শিল্পা, শিল্পা,
সহা ডাকে বৃদ্ধা তারে, বলে আমি
হুম।
এতস্মৈবং ভূতফলাভ্য ভূতফল ভূতফল এতসংগীত শুক্রমামন্য ভূতফল পরাদিব্যমন্নং সর্বদেবী মাতৃকন্যা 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 পুনরাসন মাতৃকন্যা এতস্মৈবং
গৃহে যাই উঠো এভাবে। একথা বলিয়া বৃদ্ধা শ্রীজি দিব্যপুরী দাস দাসী কত দিল তাহে সৃষ্টি করি। ঘুমতরে ঘুম হতে উঠা সহা বৃদ্ধা না দেখিল, অতুল
ওই সব দে।
মাতৃকন্যা
ঐশ্বর্য হেরি চমকি উঠিল।
শুক্রমামন্য
বৃদ্ধারে না হেরি তার করিল সন্ধান, মনেতে ভাবিল দেবী হবে অনুমান।
সর্বদেবী মাতৃকায় নমঃ। এতস্মৈবং এতস্মৈবং ভাস্তি কই ডেকে নিয়ে এসো।
উঠিয়া বাহির দ্বারে গমন সে করে,
কাকে?
যাবে নাকি নাচতে?
না, আরেকটু পরে
দেখিল দাঁড়ায়ে
যাবে?
দেওয়া যাবে এখন।
কর্ম বাটির বাহিরে।
এখন তো এই পুষ্পাঞ্জলিটা করাইলাম।
তাহলে
অল্প পরে।
দেখিয়া সহারে
ওই ভাগ্নি যাবে, তাইলে আমার ভাগ্নি।
হ্যাঁ।
কর্ম বলে কহ শুনি, মম পুরী কোথা গেল হইল এখনি।
দাঁড়া,
বৃদ্ধা ছিল।
কি দিব?
আমারও সব নিয়ে আসা হয়েছে, অসুবিধা নেই।
দামনি মহিলা মোর্চা।
স্টার্ট। ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষ সভজ্য অভ্যন্তরং শুচি অং শুচি অং শুচি।
দেহ শুদ্ধিও করে দাও অল্প।
নম মাধব মাধব হৃদি বাচি মাধব সর্ব কার্যেষু মাধব চরণে সমর্পিতমস্তু।
নম মাধব মাধব হৃদি বাচি মাধব সর্ব কার্যেষু মাধব চরণে সমর্পিতমস্তু।
নম মহিষাগ্নে মহামায়ে চামুণ্ডে মুন্ড মালিন্যে আয়ু আরোগ্য বীজং দেহি দেহি মে আরোগ্য পুষ্টিবর্ধনম এষ সচন্দন রক্তপুষ্প বিল্ল পত্র অঞ্জলি সর্বরূপী বিপত্তারিণী
নম মহিষাগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ড মালিন্যে আয়ু আরোগ্য বীজং দেহি দেহি মে আরোগ্য পুষ্টিবর্ধনম এষ সচন্দন রত্নপুষ্প বিল্ল পত্র অঞ্জলি সর্বরূপী বিপত্তারিণী
দুর্গা ওই মাতৃকা ওই এ চরণভ্যৈ নমঃ।
দুর্গায় মাতৃকায় এ চরণভ্যৈ নমঃ।
দেরি হয়ে গেছে, বন্ধের দিন না।
ভালো হয়েছে, তাও তো শেষ হয়নি না।
হ্যাঁ,
আমি কই
সকালে হয় না।
ওইটা কি হইল?
হ্যাঁ, আসে নাই, আসবো না, আমি আসলাম।
ওম বিপত্তারিণী মাতৃকায় স্বাহা।
মামু এসে যান এবারে, আসেন মামু এবারে।
ওম বিপত্তারিণী মাতৃকায় স্বাহা।
ওম বিপত্তারিণী মাতৃকায় স্বাহা।
এই যে যোগ্য আরে বলতে বলতে দেরি হয়ে
ওম বিপত্তারিণী মাতৃকায় স্বাহা।
হ্যাঁ, তা করা যায় না, জানি না।
খুব কষ্ট, আমি দেখলাম তো এবার
হ্যাঁ, বহুত কষ্ট।
ওম বিপত্তারিণী মাতৃকায় স্বাহা।
অনেক কষ্ট। আসেন এখানে এখানে বসে কেন?
ওম বিপত্তারিণী মাতৃকায় স্বাহা।
সবাই সবাই
ওম বিপত্তারিণী
খালি বড় মা আসতে পারে না, বড় মা পায়ে তোলা না, আর বাদ বাকি সবাই
মাতৃকায় স্বাহা।
ওই তো মানকাচর
সবাই ছিল তো, ঘর ভর্তি লোক ছিল। এত সবাইকে বলছিলাম যে
আর বড়টা তো এখনই গেল।
ওম বিপত্তারিণী মাতৃকায় স্বাহা।
আবার সবাই বাড়ি পূজা আসবে।
ওম বিপত্তারিণী মাতৃকায় স্বাহা।
ওই আবার খাওয়াই দাওয়ায় না দিলে
ওম বিপত্তারিণী মাতৃকায় স্বাহা। ওম বিপত্তারিণী
অফিস বন্ধ,
ওম বিপত্তারিণী মাতৃকায় স্বাহা। ওম বিপত্তারিণী মাতৃকায় বিপত্তারিণী
ঝামেলা, আছে দিন সকালে গেল,
ওম বিপত্তারিণী
আইজি আয়
তারপর উঠে এটা ননা, বড় ননা, সেই বাড়ির বড় মেয়ে। আবার সবাই বড় না কিন্তু, ওই যে জামাই বৈশা রয়েছে আতঙ্কবাদী, প্রণাম করো।
জয় হবে না আর লাগবে? যদি লাগে আছে তো
পার হয়ে গেছে
খুব খারাপ আমার শরীর, কাশতে কাশতে
দইটা
ওই যেখান থেকে
জ্বর, কাশ, সর্দি, তার মধ্যে এই যে সংসারের কাম।
জোগাড় দিও।
সবাই জোগাড় দিও। ঝাঁস বাজাবো? হ্যাঁ বাজা, ওই ঝাঁসটা কই?
আমি জোকার দিলে কাশ উঠে যাবো,
লাগবে না, না করে দিও না তুমি,
তাও চেষ্টা করবো। আমাকে জয় ঠাকুর ভালো। ও মোবাইল দিয়ে পূজা করে নাকি?
প্রণাম কর।
হ্যাঁ হ্যাঁ
ও ও ভিডিও করতে থামাই দাও,
ও ভিডিও কল করতেছে।
দাও ও দাও ভিডিওটা দে জয়, দে না করবো আমি কইসে ও করে দিবে সুন্দরভাবে।
হুম হবে, এটা সামনে চলতেছে তো, ভিডিও চালানোই আছে কিন্তু
দে না তুই ওটা এখন ও কই সুন্দর করে কর, সবটা নিয়ে করতে তোকে মানুষ যেন উঠাইস।
চলছে বাট অন করা আছে।
বহুত দিনের মনোবাঞ্ছা পূর্ণ হইল গো,
ঠিকই আছে, ভালোই হয়েছে।
অনেক দিনের।
ঠাকুরের মুখটাও সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে ঠাকুর।
হ্যাঁ, ভালোই হয়েছে।
কালকে আমি আর দিদিকে নিয়ে আসছি তো
কি ঠাকুর?
আমাদের, হ্যাঁ আমাদের রাস্তা দিয়ে ঠাকুর আনা যে কষ্ট,
হ্যাঁ, তাই তো কইলাম, বিজেপি সরকারে খালি আধা আধা কাম, আধা আধা কাম, কোনোটা সমাধান করে না।
একটা বাচ্চা মানুষের মতো। হ্যাঁ হ্যাঁ, সমাধান করে না।
হ্যাঁ,
এটা বিজেপি সরকারের নয়, এটা হলো নিরঞ্জন দার খাত।
ওই তো তা কিসের পূজা করে?
হ্যাঁ ঠিক কইছিস।
এটা বিজেপির কোনো দোষ নাই,
হ্যাঁ না নিরঞ্জন
হ্যাঁ,
নিরঞ্জন দার দোষ। কারণ নিরঞ্জন দার বাড়িতে সবাই নিজেরাই সব কিছু।
আর নিরঞ্জন দা আর এই সেক্রেটারি আমাদের পাড়ার
না আর নিরঞ্জনের কাম ভাল না।
আমাদের বাড়ির সামনে দেখো না গত্তা গত্তা।
কইস না, ওই ভিডিও করতেছে না, উঠবো পরে ছাড়লে
হ্যাঁ
কিচ্ছু হবে না,
পরে কবে নিরঞ্জনের দোষ।
হ্যাঁ, সাবধান
নিরঞ্জন দোষ
ও সত্যি কথা আমি মুখের
সাবধান।
আমার তো দেয় না।
সামনে কয়ে দিতে রাজি আছি।
খোকরা, এবার নিরঞ্জন ভোটও পাবো না।
সত্যি কথা কইতে কোনোদিন দাঁড়াবে না তো, দাঁড়াবে না, দাঁড়াবে না।
আমিও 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 সত্যি কথা বলতে ভয় পাই না। হুম,
আর আরেকজন যে আছে না কিবা, ওই মেয়ে লোকটা দাঁড়াবে, কে দিব ওটাকে ভোট?
হ্যাঁ,
রীতা নাকি?
হ্যাঁ রীতা নাকি।
রীতা রীতা হ্যাঁ,
খুবই ভালো আছে।
যদি কিটা দাও,
দিদি
ওইটা দাও, ওই যে দুইটা দাও।
এটা দিব।
ওম
দাঁড়া।
ওম অগ্নিত্যং সমুদ্র গচ্ছন্তি কৃষ্ণ লাভ।
কার গেতে মারলাম না, আতঙ্কবাদী কোথেকে আইলো?
ওম অগ্নি বনস্পতি খনস্য সর্বমিত্র ওম নিত্যং সমুদ্র গচ্ছন্তি পৃথিবী লাভ। ওম নিত্যং সমুদ্র গচ্ছন্তি পৃথিবী লাভ।
মনে আজকে ভালো লাগছে, আজকে বেশি ভালো লাগছে।
জয়, এইটা হলো যজ্ঞের।
হুম।
ওই ওই কোকরাঝাড়ের মানুষটার যদি খবর দিতাম, আইসা আইসা একটু দেখতো
দেখতো আইয়া।
হ্যাঁ
না, আমার মনে দাঁড়াইতেও পারে না। দেখো না, এখন মনে সোজা হইয়া দাঁড়াইতেও পারে না।
শেষ হলো নাকি? জোগাড় দাও।